রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণার মির্নাভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে ও উত্তর দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নজমু নাট্যনিকেতন মঞ্চে শুরু হলো বৃহস্পতিবার থেকে 5 দিন ব্যাপী বিনোদিনী নাট্যোৎসব। এদিন বিনোদিনী নাট্য উৎসবকে কেন্দ্র করে প্রথমে কালীবাড়ি প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে। এরপর নজমু নাট্যনিকেতন মঞ্চে প্রদীপ প্রজ্বলিত করে নাট্য উৎসবের সূচনা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ মহকুমা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক শুভম চক্রবর্তী, ইসলামপুর মহকুমা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক শুভদীপ দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, মির্নাভ নাট্য সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের কোঅর্ডিনেটর জয়েশ ল সহ বিশিষ্ট জনেরা। বিনোদিনী নাট্যোৎসব চলবে আগামী 26শে থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত। এই নাট্য উৎসবে মালদাহ, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার মোট 10টি নাট্যদল নাটক মঞ্চস্থ করবে। প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে দুটি করে নাটক মঞ্চস্থ হবে নজমু নাট্য নিকেতন মঞ্চে। সরকারি উদ্যোগে আয়োজিত নাট্যোৎসবে বিনামূল্যে নাটক দেখার সুযোগ পাবেন নাট্যপ্রেমী মানুষজন।
আপনারা দেখলেন যে আজকে বিনোদিনী নাট্যোৎসবের জন্য, আমাদের থিয়েটারের জন্য এখানকার প্রচুর থিয়েটার প্রেমী মানুষ, সাংস্কৃতিক মানুষ, সাংস্কৃতিক প্রেমী মানুষ কালিয়াগঞ্জের আজকে পথে নামলেন। আমাদের খুব সুন্দর একটা শোভাযাত্রা হলো, আপনারা সকলেই ছিলেন। প্রচুর মানুষ পা মেলালেন। আমাদের মহকুমা শাসক এবং বিভিন্ন জনপ্রতিনিধিগণ ছিলেন আমাদের শোভাযাত্রার সাথে। এবং কিছুক্ষণের মধ্যে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। সভাধিপতি ম্যাডাম আসছেন এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আসছেন। আর যেভাবে আমরা প্রথম দিন ফিডব্যাক পাচ্ছি, যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, আমরা আশা করছি যে এই আগামী 5 দিন কালিয়াগঞ্জে আমাদের বিনোদিনী নাট্যোৎসব সর্বাত্মক সাফল্যমণ্ডিত হবে।
কয়দিন এই নাট্য উৎসব চলবে এবং কত দূর দূরান্ত থেকে এই নাট্য ব্যক্তিরা এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ নেবে?
এই নাট্যোৎসবটি 5 দিন চলবে। প্রত্যেক দিন আপনার সন্ধ্যে 6টার থেকে রয়েছে, দুটি করে আমাদের প্রদর্শন রয়েছে। এটা হচ্ছে মালদা বিভাগের উৎসব। তো মালদা বিভাগের চারটি যে জেলা রয়েছে, সেই প্রত্যেকটি জেলার থেকে সাংস্কৃতিক নাটকের দলগুলি আসছেন।
KALIYAGANJ বরাবরই নাট্য সংস্কৃতির একটা চর্চার জায়গা, সেক্ষেত্রে কতটা মনে হচ্ছে যে এই অনুষ্ঠানে একটা কতটা সফলতা লাভ করবে?
আমরা প্রথমে যেসব মিটিং করেছি সেগুলো সবই খুব পজিটিভ আমরা ফিডব্যাক পেয়েছি এবং আজকে আপনারা দেখলেন যে শোভাযাত্রায় বিপুল মানুষ ইয়ে করলেন। আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম তার চেয়েও বেশি ছাপিয়ে গেছে আমাদের এক্সপেকটেশন। এবং এখনও দেখুন উদ্বোধনী অনুষ্ঠানে মানুষ কাতারে কাতারে এখানে জড়ো হচ্ছেন। তো আমরা একদম আশাবাদী এবং ফুললি কনফিডেন্ট যে এই 5 দিন মানুষ আমাদের সাথে থাকবেন এবং এই অনুষ্ঠানটিকে পুরোপুরি সাফল্যমণ্ডিত করবেন।
আমাদের গান গাওয়া।